গাইস, আমরা সেই ঐতিহাসিক বাগেরহাট ষাট গম্বুজ মসজিদের প্রথম গেটে আসছি। আমরা আস্তে আস্তে ষাট গম্বুজ মসজিদের ভিতরে যাচ্ছি। সেই ঐতিহ্যবাহী ষাট গম্বুজ মসজিদ আপনাদের হয়তো অনেকেরই দেখার সৌভাগ্য হয়নি। এটা হচ্ছে বাগেরহাটে অবস্থিত ষাট গম্বুজ মসজিদ এবং খানজাহান আলীর মাজার একেবারেই কাছাকাছি। আপনারা আসেন খুলনায়, বাগেরহাটে এটা অবস্থিত। উপরে ষাটটা গম্বুজ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মসজিদ, ঐতিহাসিক মসজিদ, অতি পার্স অতি প্রাচীন সৃষ্টিকৃত মসজিদ, দেখতে অনেক সুন্দর। এটা ভিতরের ভিতরের দৃশ্য। এটা ষাট গম্বুজ মসজিদের ভিতর অনেক জায়গা, অনেক বছরের আগের মসজিদ। সাম্প্রতিককালে কিছু কাজ করা হয়েছে এখানে মসজিদে। পিলারগুলো আগের যুগে পাথর দিয়ে বানানো, অনেকগুলো পিলার, এক একটা পিলারের মাথায় গম্বুজগুলো অবস্থিত। গম্বুজগুলো গোলাকার, দেখতে অনেক সুন্দর। হিউজ পরিমাণ জায়গা ভিতরে। এখানে নারী পুরুষ সবাই নামাজের ব্যবস্থা আছে। ঐতিহ্যবাহী মসজিদ দেখতে হলে আসতে হবে খুলনা বাগেরহাট। এটা দেখার জন্য দেশ বিদেশের থেকে অনেক পর্যটন আসে। এটা দেখতে খুবই সুন্দর।
এখানে খাদেম এখানে খাদেম নামাজ পড়ায়, খাদেম নামাজের জায়গা।